শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, রংধনু যেমন ভিন্ন সাতটি রঙে রঙিন, আমাদের জীবনও কিন্তু তেমনই নানা বর্ণে বর্ণিল। আর এই বর্ণিল প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজও আগামীকালের আবহাওয়ার খবর, জানেন কি, ছটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, ছুটির দিনে ঘুরে আসি, আমাদের টুকিটাকি, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং থাকছে একুশে সকালের প্রতিদিনের একুশের কুইজ। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ শনিবার ২রা ফাল্গুন ১৪৩১ বঙ্গাব্দ, ১৫ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ, ১৬ শাবান ১৪৪৬ হিজরি শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ৫৪ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৬টা ৩১ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ শনিবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশের রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে কুয়াশা পড়বে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এ পর্যায়ে শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে জানেন কি সেগমেন্টটি।
কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণীরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের। আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। হাঙ্গর নামটি শুনলেই আমাদের মনে ভেসে ওঠে এক ভয়ঙ্কর অথচ সুন্দর প্রাণীর ছবি। হাঙ্গর মাছ প্রায় ৪৫ কোটি বছর ধরে পৃথিবীতে বিচরণ করছে। এদের উদ্ভব ডেভোনিয়ান যুগে হয়েছিল, যা প্রায় ৪০ কোটি বছর আগেকার সময়। হাঙ্গর মাছের প্রাচীনতম জীবাশ্ম প্রায় ৪২ কোটি বছর আগের। হাঙ্গর মাছের ইতিহাস বেশ প্রাচীন এবং আকর্ষণীয় বটে। প্রাচীনকালে হাঙ্গর মাছের অনেক প্রজাতি ছিল, যাদের মধ্যে কিছু প্রজাতি বর্তমানে বিলুপ্ত হয়ে গেছে। আধুনিক হাঙ্গর মাছের অনেক প্রজাতি রয়েছে, যাদের মধ্যে কিছু প্রজাতি আকারে অনেক বড়, আবার কিছু প্রজাতি রয়েছে আকারে বেশ ছোট। হাঙ্গর মাছ সাধারণত মাংসাশী হয়ে থাকে এবং তারা বিভিন্ন ধরনের সামুদ্রিক প্রাণী শিকার করে খায়। হাঙ্গর মাছের শারীরিক গঠন তাদের বেঁচে থাকার জন্য খুবই উপযোগী। এদের শরীরে তরুণাস্থি থাকে, যা তাদের হালকা ও দ্রুত গতিতে চলতে সাহায্য করে থাকে। এদের দাঁত খুব ধারালো হয় এবং তারা খুব সহজে শিকার ধরতে পারে। হাঙ্গর মাছের ঘ্রাণ শক্তি খুব প্রবল হয়, যা তাদের শিকার খুঁজে বের করতে সাহায্য করে। হাঙ্গর মাছ বিভিন্ন ধরনের পরিবেশে বসবাস করতে পারে। তারা গভীর সমুদ্র থেকে শুরু করে উপকূলীয় অঞ্চল পর্যন্ত সর্বত্র বিচরণ করে। কিছু হাঙ্গর মাছ মিঠা পানিতেও বাস করতে পারে। হাঙ্গর মাছের প্রজাতিতে ব্যাপক তারতম্য পরিলক্ষিত হয়। এক হাতের সমান আকারের পিগমি হাঙ্গর যেমন রয়েছে, তেমনই কিন্তু তিমি হাঙ্গর হলো বৃহত্তম মাছ, যারা প্রায় ১২ মিটারের বা ৩৯ ফিট পর্যন্ত লম্বা হতে পারে। হাঙ্গর মাছের প্রজনন প্রক্রিয়াও বেশ ভিন্ন ধরনের। কিছু হাঙ্গর মাছ ডিম পাড়ে, আবার কিছু হাঙ্গর মাছ সরাসরি বাচ্চা জন্ম দিয়ে থাকে। কিছু হাঙ্গর মাছ তাদের বাচ্চাদের পেটের মধ্যে ধারণ করে এবং জন্মের আগে পর্যন্ত তাদের সুরক্ষা করে। তবে হাঙ্গর মাছের সংখ্যা বর্তমানে কমে যাচ্ছে, কারণ মানুষের দ্বারা অতিরিক্ত শিকার এবং পরিবেশ দূষণ। হাঙ্গর মাছের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়ানো এবং তাদের সংরক্ষণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া উচিত। হাঙ্গর মাছের সংরক্ষণ করা না গেলে সমুদ্রের বাস্তুতন্ত্রের উপর এর মারাত্মক প্রভাব পড়তে পারে। হাঙ্গর মাছ সত্যি সমুদ্রের এক বিস্ময়কর প্রাণী।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকমের নাস্তায়, কেননা অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো। ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকের বিকেলের রাস্তার রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজকে আমরা শিখব কিভাবে ডাবের পুডিং বানাতে হয়। দর্শক, এবার আপনাদের জানিয়ে দিচ্ছি ডাবের পুডিং বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো ডাবের জল 2 কাপ, 1 কাপ কুচি করা ডাবের শাঁস, চিনি পরিমাণ মতো, জেলেটিন পাউডার 1 চা চামচ, এলাচ গুঁড়ো আধা চা চামচ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে ডাবের পুডিং বানানোর একটি ভিডিও ক্লিপ। দর্শক, একুশে সকালে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টটি। আমরা যারা শহরে থাকি, আমাদের জীবনযাপন হয়ে গেছে এক প্রকার রোবটের মতো। বাসা থেকে অফিস আর অফিস থেকে বাসা। পরিবারের জন্য, সদস্যদের জন্য সময় মতো দূরের কথা, একটু কথা বলারও যেন সময় থাকে না। যান্ত্রিক এই ইট পাথরের শহরে আমরা প্রতিনিয়তই একটু প্রশান্তির ছায়া খুঁজি। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের মনে একটু প্রশান্তির ছায়া দিতে আমরা আপনাদের একটু সহযোগিতা করতে তো পারি, তাই না? যেমন ছুটির দিনে আপনি আপনার পরিবার নিয়ে কোন কোন জায়গাতে যেতে পারেন, এই সেগমেন্টটিতে জানাবো আপনাদেরকে সে সম্পর্কে। যেমন ছুটির দিনে আপনি চাইলে আপনার পরিবার নিয়ে ঘুরতে যেতে পারেন সিলেটের বিছনাকান্দি থেকে। বিছনাকান্দি সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত, যা প্রকৃতির এক অনন্য নিদর্শন। এখানে মেঘালয়ের সুউচ্চ পাহাড় থেকে নেমে আসা ঝর্ণাধারা এবং পাথরের স্তূপ মিলে এক নয়নাভিরাম দৃশ্যের সৃষ্টি করেছে। বিছনাকান্দি মূলত একটি পাথর কোয়ারি, যেখানে নদী থেকে পাথর সংগ্রহ করা হয়। স্থানীয় ভাষায় বিছানা শব্দের অর্থ হলো পাথর এবং কান্দি শব্দের অর্থ হলো স্তূপ, অর্থাৎ বিছানাকান্দি নামের অর্থ হলো পাথরের স্তূপ। এই জায়গাটি একসময় সাধারণ ছিল, কিন্তু ধীরে ধীরে এর প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এটি পর্যটকদের কাছে খুবই জনপ্রিয় হয়ে ওঠে। বর্তমানে বিছানাকান্দি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। বিছনাকান্দির প্রধান আকর্ষণ হলো এর প্রাকৃতিক সৌন্দর্য। এখানে মেঘালয়ের সুউচ্চ পাহাড় থেকে নেমে আসা অসংখ্য ঝর্ণা দ্বারা পাথরের উপর দিয়ে বয়ে যায়। এই পাথরগুলো যুগ যুগ ধরে পাহাড়ি ঢলের সাথে পানির মাধ্যমে নেমে আসে এবং এখানে একটি অসাধারণ দৃশ্যের সৃষ্টি করে। এছাড়াও এখানে রয়েছে সবুজ শ্যামল বন এবং মেঘে ঢাকা পাহাড়ের মনোরম দৃশ্য।
বর্ষাকালে এই জায়গাটির সৌন্দর্য আরও বৃদ্ধি পায়, যখন ঝর্ণাগুলোতে জলের প্রবাহ বেড়ে যায় এবং চারপাশের প্রকৃতি আরও সবুজ হয়ে ওঠে। বিছনাকান্দি যাওয়ার জন্য প্রথমে আপনাকে সিলেট শহরে যেতে হবে। এটি সিলেট শহর থেকে প্রায় ৫৫ কিলোমিটার দূরে। সেখান থেকে আপনি বাসে বা সিএনজি চালিত অটো রিকশায় করে গোয়াইনঘাট উপজেলায় যেতে পারবেন। এরপর গোয়াইনঘাট থেকে নৌকা বা স্থানীয় পরিবহনে করে বিছনাকান্দি পৌঁছাতে পারেন। বিছনাকান্দি ভ্রমণের উপযুক্ত সময় হলো বর্ষাকাল। এই সময়কালে ঝর্ণাগুলোতে জলের প্রবাহ বেশি থাকে এবং চারপাশের প্রকৃতি আরও সবুজ হয়ে ওঠে। তবে অন্যান্য সময়েও এখানে পর্যটকদের ভিড় দেখা যায়। বিছনাকান্দি সত্যিই একটি অসাধারণ জায়গা, যা প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরপুর। আপনি যদি প্রকৃতি প্রেমী হন তাহলে এই জায়গাটি আপনার জন্য অবশ্যই পছন্দের একটি জায়গা হবে। তবে বিছনাকান্দি একটি পাহাড়ি এলাকা হওয়ায় এখানে ভ্রমণের সময় কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। যেমন পিচ্ছিল পথে হাঁটার সময় সাবধানে হাঁটতে হবে এবং ঝর্ণার কাছাকাছি যাওয়ার সময় সতর্ক থাকতে হবে। এছাড়া পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টটি। দর্শক, একুশে সকালে এ পর্যায়ে আবারও নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি আমাদের টুকিটাকি সেগমেন্ট, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং একুশে সকালের প্রতিদিনের একুশে কুইজ নিয়ে। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু ছোটদের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, কি তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু ছোট্ট বন্ধুরা তোমরা চাইলে খুব সহজেই আজকের ছুটির দিনে বাসায় বসে বিভিন্ন রকমের সজ্জা সামগ্রী তৈরি করতে পারো। হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। যেমন অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে সজ্জা সামগ্রী তৈরি করা যায় আমরা আজকে শেখাবো আমাদের টুকিটাকি এই সেগমেন্টটিতে।
বন্ধুরা, তোমরা চাইলে বাসায় বসে বসে খুব সহজেই তৈরি করে নিতে পারো মুভিং পেপার ফিশ। এবারে জানিয়ে দিচ্ছি এই মুভিং পেপার ফিশ বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, সাদা, কালো ইত্যাদি, কাঁচি, আঠা, মার্কার বা কলম। চলো এবারে দেখে নেব মুভিং পেপার ফিশ তৈরির একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে ছোট্ট বন্ধুদের জন্য মুভিং পেপার ফিশ তৈরির একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে একুশের সকালের প্রতিদিনের কুইজ। আর আজকের কুইজ হলো একুশের সকালের আজকের আয়োজনে ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টের আলোচ্য বিষয় কি ছিল।
আপনাদের উত্তর আমাদের জানাতে পারেন একুশে টেলিভিশনের ফেসবুক পেজে এবং ইউটিউবে কমেন্ট করে। আর সঠিক উত্তর দিয়ে আপনারা জিতে নিতে পারেন আকর্ষণীয় সব পুরস্কার। তাই তো বেশি বেশি করে কমেন্ট করে আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। দর্শক, একুশের সকাল অনুষ্ঠানটি আপনাদের কাছে আসলে কেমন লাগলো? আপনারা কিন্তু চাইলেই যে কোনো পরামর্শ, মতামত এবং ভালো লাগা কিংবা মন্দ লাগা আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Kawran Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেইল sokal@ekushe-tv.com। আর আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etv-ekushesokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি, আর প্রতিদিনই কিন্তু নতুন নতুন বিষয় নিয়ে হাজির হচ্ছি আপনাদের কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। আবার আপনাদের সবাইকে জানাই শুভ সকাল।